আমার সম্পর্ক হচ্ছে গিয়ে যখন ও ক্লাস এইটে আর আমি তখন ক্লাস সিক্সে। একদিন ও যখন ক্লাস এইটে অ্যাডমিশন দিবে, মানে পরীক্ষা এক্সাম হয়েছে, ফাইনাল এক্সাম, তখন ওর ঘরে আমি গেছিলাম। যাওয়ার পরে ও আমার সাথে ফিজিক্যাল সম্পর্কে জড়ায় গেছে। ফার্স্টে
ক্লাস সিক্স, রে ভাই আমি তো ভাবতে পারছি না, ক্লাস সিক্সে তো আমরা তো দুধ দিয়ে ভাত খেতাম। বলেন কি
সম্পর্কে জড়ায় গেছে। তারপর হচ্ছে আমি ওর সাথে আস্তে আস্তে কথা বলতে বলতে অনেক গভীরে চলে গেছি। আমার সাথে যতদিনই দেখা করতো, যতদিনই থাকতো বা যতদিন ওর সাথে আমার কথা হইতো, ও আমার বাড়িতে যাইতো, তখন ওর সাথে আমার ফিজিক্যাল সম্পর্ক।
ভাই, কেউ হাসবেন না, আমি একটা বেদনা বিধুর ঘটনা শুনছি, আর এই ঘটনার শিরোনাম হচ্ছে কথা কম কাজ বেশি।
Correct, correct, correct.
আমি যখন ঢাকা গেছিলাম, ঢাকা যাওয়ার পরে ও তখন আমার সাথে ছিল। ঢাকা যাওয়ার সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ও আমার সাথেই থাকতো, তখন ওর সাথে আমার মেলামেশা হয়েছিল। তো ঢাকা থেকে আমি দেশ আসছি, ও আমাকে নিয়ে আসছে, তখন হয়েছে। আবার দেশ থেকে আমি যখন গেছি, ঢাকাতে নিয়ে গেছি, ও আমারে নিয়ে গেছে, তখনও হয়েছে।
এ গারবারে বাবা, ঢাকা থেকে যেতে লাগায়, ঢাকা থেকে আসতে লাগায়।
But how it possible?
জানি না।
আজকে হয়েছে মূলত ও আমাকে, আমার একটা রিপোর্ট ছিল, মেডিকেল রিপোর্ট ছিল, ওইটা নিয়ে ও ওর বাসায় যাইতে বলছে। বাসায় আমার মেডিকেল রিপোর্ট ছিল একটা, তো ও আমাকে বলছে যে ওইটা নিয়ে তুমি বাসায় আসো, ওদের বাসার এখানে একটা ব্রিজ আছে, ওইখানে বলেছে ওইখানে যাইতে। তো আমি আমার ঘর থেকে মেডিকেল রিপোর্টটা নিয়ে ওর কাছে গেলাম। যাওয়ার পরে ও আমাকে ওর ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে যাওয়ার পরে ও যায় শুয়ে পড়ছে। শুয়ে যাওয়ার পরে ওর কাছে গিয়ে আমি বললাম যে কি তুমি আমাকে ঘরে কেন আনছো, ঘরে কেন আনছো? তখন ও ও আমার শরীরে টাচ করছে। টাচ করার পরে তখন আমি বললাম, হঠাৎ করে ওর ভাই চলে আসলো। ভাই চলে আসার পরে ওর ভাই ওর আম্মুকে ডাক দিল। ওর আম্মুকে ডাক দেওয়ার পরে ওর আম্মু এসে আমার গলায় আমার ওড়না দিয়ে আমার গলায় ফাঁস দিয়ে ধরছে।
কি কথা, এটা কি সত্যি? আহা,
উপরে আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
ফাঁস দিয়ে ধরার পর ওর ভাইও আমাকে মারছে, ওর আম্মুও মারছে, সবাই মারছে। পরে আমি যখন আমার বাসায় কল দিছি, ওই টাইমে আমার ফোনটা নিয়ে মেহেদি ভেঙে ফেলছে, ভেঙে ফেলছে। ভেঙে ফেলার পরে ও ও আমাকে ইচ্ছা মতো ঘরে মারছে, আমাকে একা ইচ্ছা মতো ও মারছে, ওর ভাইও মারছে, সবাই মারছে, ইচ্ছা মতো ও মারছে। মায়েরা তারপর ও আমাকে নিয়ে ঘর থেকে ঘর থেকে নিয়ে ওদের সামনে একটা ক্ষেত আছে, ওইখানে পানি জমা আছে, ওইখানে নিয়ে ও আমাকে ডুবাই ধরে তারপরে আমার ফোন নিয়ে ওইদিকে মাটির নিচে ইয়ে করে রাখছে দিবে। আর আমি আমি চাই ও আমাকে বিয়ে করুক, আমাকে কেউ বিয়ে করবে না, কেউ না, আমাকে কেউ বিয়ে করবে না, আমি চাই না কে বিয়ে করবে একটা মেয়েকে।
সবাই মিলে তো ধুমধারাক্কা দিবেই, কারণ সবাই জানে যে কাজ যখন শেষ তখন খোদা হাফেজ।
নেক্সট।
আমি চাই একজন হুজুর টাইপের মানুষ আমার হাজবেন্ড হবে। হুজুরকে আমার আসলে ভালো লাগে, একটু দাড়ি থাকলে, আমার একটু দাড়ি টাইপের ছেলে খুব পছন্দ, দাড়িওয়ালা। আর যেহেতু হুজুর টাইপের বলেছি, বললাম না যে আসলে নামাজ পড়তে হবে। আমি নিজেও নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত পড়ি কিনা এটা শিওর আমি বলতে পারছি না, বাট আমি ট্রাই করি অন্তত যে কয়েক ওয়াক্ত পড়ার পড়তে। আর ইসলামিক মাইন্ডের ছেলে পছন্দ করি, যারা আসলে লয়াল থাকবে।
এ তো কনফার্ম জান্নাতি আপা, এদিকে মডেল করবে, সবকিছু যা খুশি মনে করবে, আর ওদিকে হুজুর বর নিয়ে বসে থাকবে। আহা হা হা, চাল চালাইয়া ভেস্তে যাবে এই মেয়েটা।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
খোলামেলা ড্রেস একটু মানে কমই পছন্দ করি। আর বিয়ে হলে আমার হাজবেন্ড যেভাবে বলবে, সে যদি বলে যে তুমি এইভাবে বোরকা পরো, আমি বোরকা পরবো, তার কথা মতনই চলবো। চারটা পাঁচটা বাচ্চা তো থাকতেই পারে, সমস্যা কি? একটা বাচ্চা হাত দিয়ে ধরবো, একটা কোলে নিব, একটা ঘাড়ের উপরে উঠবে, এগুলোই তো ভালো লাগে অনেক। আসিফ হুজুরকে আমার বেশি ভালো লাগে।
এই খাইছে রে খাইছে, আসিফ হুজুর রে কেউ ফোন দেন তাড়াতাড়ি, একেবারে ঘটনা ঘটে গেছে।
Hello, police station.
আর কি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যেটা, আমি চাই একজন হুজুর টাইপের মানুষ আমার হাজবেন্ড হবে, যার পাশে শুয়ে থাকলে সে আমাকে গজল শোনাবে। ইভেন তার গাড়িতে যখন আমি চড়বো, সে গান বাজে, সে আমাকে গজল শোনাচ্ছে, গাড়িতে শুয়ে আছি গজল চলতেছে। এটা আমার ইচ্ছা যে এরকম মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আসলে হুজুর বললে তো আর হুজুর হয় না, টুপি মাথায় দিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হজ করলে তো হুজুর হয় না, বাট সবাই তো এরকম না। তার কথাবার্তা ঠিক থাকতে হবে, ইসলামের নিয়মে চলতে হবে। যে আমি হজ করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আমার কথার কোনো মূল্য নাই, মিথ্যা কথা বললাম, মানুষের ক্ষতি করলাম। আমরা তো এটাও দেখতে পাচ্ছি অনেক হুজুর আছে যারা হচ্ছে রেপ করতেছে, তো এটা কি আপনি হুজুর বলবেন? অবশ্যই না। আমি চাচ্ছি যে একজন লয়াল পার্সন, যে মোনাজাতে আমাকেই চাবে শুধু জান্নাত।
আহা রে ভাই, সত্যি করে বলতো তুই এতক্ষণ কোন দিকে তাকাইছিলি? সত্যি করে বল যে মাইকের কারণে তোর কোনো অসুবিধা হয়েছে কিনা।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
আর ও যা বলছে সব মিথ্যা কথা।
Correct, correct, correct.